আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এই যে দেখতেছেন আমার পিছনে incubator machine, এটা আমার নিজের হাতে বানানো incubator machine. তো এটার মধ্যে আমি ফার্মি মুরগির ডিম দিছি। তো আমি এই incubator মেশিনে ফার্মি মুরগির ডিম দিয়ে কিন্তু আমি হঠাৎ করেই একটা সমস্যায় পড়ে গেছি এবং খুব বড় ধরনের একটা সমস্যায় পড়ে গেছি। মানে এমন একটা সমস্যায় পড়ছি যে আমি যদি আর একটা দিন লেট করতাম তাহলে কিন্তু এর ভিতরে থাকা আমার সবগুলি ডিম, একদম সবগুলি ডিম নষ্ট হয়ে যেত। তো আমি আসলে এই যে কি সমস্যার মধ্যে পড়লাম এবং হঠাৎ করে কেন এই সমস্যায় পড়লাম, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এটা একটা সচেতনমূলক ভিডিও, আপনারা এর থেকে সচেতন হতে পারবেন। আপনারা আপনাদের incubator মেশিনে ডিম দেওয়ার আগে যারা মানে incubator মেশিন দিয়ে ডিম ফুটান বা যারা ভাবতেছেন যে incubator মেশিন দিয়ে ডিম ফুটাবেন, আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমার যে সার্কিট, এই কন্ট্রোলারের সার্কিটের মধ্যে দেখাচ্ছে টেম্পারেচারটা, এটা হচ্ছে W1209 incubator circuit. এটা আমি নিজের হাতে বানাইছি। এই পুরো সেট আপটাই কিন্তু আমার নিজের হাতে করা। হ্যাঁ, এই ককশিটের বক্স, তারপরে এই যে পুরো এই যে ইয়েটা কি ইয়েটা কন্ট্রোলারটা, এটাও কিন্তু আমি নিজের হাতে বানাইছি। আমি সার্কিটটা আলাদা কিনে এনে নিজে এটা তৈরি করছি। তো দেখেন আমার এখানে কত দেখাইতেছে, 38, ঠিক আছে। আর আমার হাইগ্রোমিটার কত দেখাচ্ছে দেখেন, 33.7। কত ডিফারেন্স দেখছেন, প্রায় 7 ডিগ্রি ডিফারেন্স দেখাচ্ছে। কিন্তু আমার এই যে হাইগ্রোমিটার দেখাচ্ছে কত, 17, তাপমাত্রা দেখাচ্ছে 33.5, আর এখানে দেখাচ্ছে কত, 37.6। মানে আমার 37.7 হলে এটার ভিতরে লাইট অটো বন্ধ হয়ে যায়, আর 36.9 আসলে লাইট অটো জ্বলে ওঠে। তো এখন যেহেতু 37.7 চলে গেছে তাই অটো বন্ধ হয়ে গেছে, 36.9 আসলে আবার লাইট জ্বলে উঠবে। তো দেখেন আমি ডিমগুলি দিছি আজকে 2 দিন হয়েছে, আমি দেখাই একটু আপনাদেরকে। এই যে দেখেন এই ডিমগুলি যদি আমি আর একটা দিন দেরি করতাম তাহলে আমার সবগুলি ডিম নষ্ট হয়ে যেত, একদম মানে সিদ্ধই হয়ে যেত। বিষয়টা হচ্ছে কি, আমি আমার এই মেশিনে ডিম দিয়ে দিছি, ঠিক আছে, ডিম দিয়ে দিছি। ডিম দেওয়ার পরে আমি দেখলাম যে আমার সবই ঠিক আছে, মেশিন ঠিক মতো চলতেছে, তারপরে আমার কন্ট্রোলারও ঠিক মতো কাজ করতেছে, তাপমাত্রাও স্বাভাবিক আছে। কিন্তু কন্ট্রোলারের তাপমাত্রার সাথে আমার হাইগ্রোমিটারের তাপমাত্রা ডিস্টেন্স থাকতেছে 3-4 ডিগ্রি 5 ডিগ্রি এরকম ডিস্টেন্স থাকতেছে, এবং আমার এই যে আর্দ্রতা কোনোভাবে আমার বাড়তেছিল না, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখালাম 17, এখন আমি যে ঢাকনা খুলে রাখছি দেখছেন, ঢাকনা খুলে রাখার কারণে আমার এখন দেখাচ্ছে কত, 15।
তো আমি ঢাকনাটা যদি বন্ধ করে দেই তাহলে হয়তো দেখার একটু বাড়বে। তো আমার এটা আমি চিন্তা করলাম কি, আমার যেহেতু আর্দ্রতা বাড়তেছে না তাহলে সমস্যা কি, আমি কি করলাম, ভিতরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমার সর্বোচ্চ আর্দ্রতা উঠছে 44 পর্যন্ত। তো আমি চিন্তা করলাম ওয়েদারে তো অবশ্যই আর্দ্রতা থাকার কথা, হিউমিডিটি এত কমার কথা না। পরে আমার সন্দেহ হলো যে ঘটনাটা কি, ঠিক আছে। আমি তাৎক্ষণিক চিন্তা করলাম যে আমার তো কি হইতেছে, যেহেতু আমার এটাতে আর্দ্রতা তো কম দেখাচ্ছে। কারণ যদি আপনি একটা জিনিস সবসময় চিন্তা করবেন কি, ইনকিউবেটর মেশিনে আর্দ্রতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর্দ্রতা যদি কম হয় সেক্ষেত্রেও সমস্যা, আর্দ্রতা বেশি হলেও সমস্যা। কম হলে কি হবে, ডিমের ভিতরে যে পানি থাকে পানিটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে কি হবে, ভিতরে কিন্তু বাচ্চা মারা যাবে, বাচ্চা বেরিয়ে আসতে পারবে না। আর যদি আর্দ্রতা বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভিতরে ডিমগুলি সিদ্ধ হয়ে যাবে এবং ভিতরে ডিমের ভিতরে যে ব্রণগুলি নষ্ট হয়ে যাবে, এতে কিন্তু ডিম ফুটবে না। তো আমি যদি আর একটা দিন দেরি করতাম তাহলে কিন্তু আমার এই ডিমগুলি কিন্তু সিদ্ধ হয়ে যেত। আমি অলরেডি দেখেন এই যে এই বাটির মধ্যে, ঠিক আছে, আমি এই বাটির মধ্যে পানি দিয়ে এই যে মেশিনে দিয়ে দিতাম। তো দেওয়ার পরে কী হয়েছে, আমার 44 পর্যন্ত উঠছে, আর ওঠে না। তো আমার সন্দেহ হলো যে রাত্রে থেকে আজকে সকাল পর্যন্ত মানে 17-র উপর উঠে না কোনোভাবে। যে দেখে এখন দেখেন 17, দেখছেন 17-র উপর উঠতেছে না। আমি কি করলাম, আমার মনে হলো যে না তাহলে ঠিক আছে, আমার মনে হয় সম্ভবত হাইগ্রোমিটারটাই নষ্ট, তা না হলে কিন্তু আমার এরকম হতো না, আর্দ্রতা অবশ্যই উঠতো, ঠিক আছে। কারণ আর্দ্রতা কম, আমি যদি এটাকে কম মনে করে আমি ভিতরে পানি দিই তাহলে কিন্তু আমার ডিম সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি আজকে আমার কুমিল্লা শহরে গিয়ে খুব দ্রুতই, মানে একদম সময় নেওয়া যাবে না, কারণ দ্রুততার মধ্যে আমি কি করছি, এই যে দেখেন এই হাইগ্রোমিটারটা নিয়ে আসছি, ঠিক আছে, নতুন একটা হাইগ্রোমিটার কিনে নিয়ে আসছি। এই যে অলরেডি দেখেন এটার মধ্যে কত দেখাচ্ছে, দেখেন, দেখছেন আপনারা নিজেই দেখেন। আমি তো এখনও ওটাকে মেশিনে ঢুকাই নাই। বাহিরে কত দেখাচ্ছে, নতুনটার মধ্যে 61 দেখাচ্ছে আর্দ্রতা, আর পুরোনোটার মধ্যে দেখেন 17 দেখাচ্ছে। টেম্পারেচার অবশ্য ওটা ভিতরে থেকে দেখাচ্ছে, দেখেন এই যে ভিতরে থেকে দেখাচ্ছে কত, 32.7, আর এটা বাইরে দেখাচ্ছে কত, 32.6। তো আমি এখন আমার এই হাইগ্রোমিটারটাকে ভিতরে দিয়ে দেবো এবং আমি কম্পেয়ার করব যে আসলে কি অবস্থা, আপনাদেরকে দেখাবো। দেখেন তো আমি এর মধ্যে কি করছি বন্ধুরা, আমি কিন্তু আবার এই যে আমার এই পুরোনো হাইগ্রোমিটারের যে এখানে যে সেন্সরটা আছে, এই যে দেখতেছেন, এই সেন্সরটা আমি খুলছি। হ্যাঁ, খুলে আমি এটাকে পরিষ্কার করে মুছে আবার লাগাইছি। ভাবছি হয়তো সেন্সরে কোনো কিছু জমা আছে কিনা, কার্বন টার্বন জমে গেছে কিনা, হয়তো এই জন্য সমস্যা হতে পারে। তো দেখলো যে কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না, তাই আমি দ্রুতই সময় কালক্ষেপণ না করে আমি দ্রুতই গিয়ে হাইগ্রোমিটারটা নিয়ে আসলাম। কারণ আমার সময় যত, কারণ এইসব ক্ষেত্রে আপনি কখনো দেরি করতে পারবেন না, দেরি করলেই আপনি ভিতরে ডিম নষ্ট হয়ে যাবে। যদি তাপমাত্রা আর্দ্রতা বেশি হয় তাহলে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যাবে, ব্রণ মরে যাবে। আর যদি আর্দ্রতা কম হয় সেক্ষেত্রে ভিতরে পানি কিন্তু শুকায় যাবে, তখন কিন্তু বাচ্চা মরে যাবে ভিতরে। হ্যাঁ, তো এই জন্য এইসব ক্ষেত্রে ডিসিশন নিতে হবে খুব দ্রুত এবং অবশ্যই সব কিছু সেট আপ একদম ভালোভাবে চেক করে আপনারা মেশিন চালু করবেন। মেশিন চালু যদি দেখে কোনোদিন আপনারা এরকম মেশিন বন্ধ রাখেন কিছুদিন, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে মেশিনটাকে একদম প্রপারলি চেক দিয়ে তারপরে আপনারা মেশিনটাকে চালু করতে। আমি একটু চেক দিয়েছি, তারপরে বিষয়টা আমি গুরুত্ব দিই নাই। আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন কোনো সমস্যা দেখলে, হ্যাঁ অবশ্যই গুরুত্ব দেবেন। এই যে দেখেন আমি দেখাই, এবার কম্পেয়ার করে দেখেন, আমার দেখেন সেন্সর কিন্তু দুটোটাই ভিতরে, দেখছেন? এই যে এটা হচ্ছে পুরোনোটা সেন্সর, এটা হচ্ছে নতুনটা সেন্সর। এই দেখেন আমি দেখাচ্ছি, এবার কম্পেয়ার করেন, দেখছেন কত 17% হলো আর্দ্রতা আর টেম্পারেচার 33.5। আর এটাতে কত দেখেন 61% হলো, এই যে 60% হলো আর্দ্রতা, 35 ডিগ্রি হচ্ছে তাপমাত্রা, ঠিক আছে। তা আমার এখানে কত, এখানে হচ্ছে 36, তার মানে এক ডিগ্রি এদিক সেদিক এটা হতে পারে, এটার সাথে এটার 1 ডিগ্রি এদিক সেদিক, বা এটা দেখা যাচ্ছে আমি যখন ঢাকনা লাগাই ফেলবো তখন দেখা যাচ্ছে সব অ্যাকুরেট হয়ে যাবে। তো এই যে দেখেন এখন দেখছেন, এই হলো মূল সমস্যাটা। আমি এইরকম একটা মহাবিপদে পড়ে গেছিলাম। যদি আমি আর একদিন লেট করতাম তাহলে কিন্তু আমার এই ডিমগুলি, ভিতরের ডিমগুলি সব সিদ্ধ হয়ে যেত, ঠিক আছে, সব সিদ্ধ হয়ে যেত। তাই আপনারা অবশ্যই এই ক্ষেত্রে কখনোই কালক্ষেপণ করবেন না, কোনো একটা সমস্যা দেখলেই খুব দ্রুত এটাকে সলিউশন করার চেষ্টা করবেন। তো আশা করি ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য ডিমগুলি সব ভালো থাকে, কারণ আমার যেহেতু একদিন আমার মধ্যে আর্দ্রতা বেশি ছিল, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন আসলে শেষ পর্যন্ত কী হয়। আশা করি খুব একটা সমস্যা হবে না, কারণ যেহেতু প্রথম দিন আমি এই সমস্যাটা পড়ছি এবং প্রথম দিনে সমস্যা পড়ে দ্বিতীয় দিনে আমি সমাধান করে ফেলছি ইনশাল্লাহ আজকে। তো আশা করি ভালোই হবে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য সবগুলি ডিম ফোটে কেন নষ্ট যেন না হয়। সবগুলি ফার্মি মুরগির ডিম, আমার নিজস্ব প্যারেন্টস আছে ফার্মির, সেখান থেকে আমি এই ডিমগুলি সংগ্রহ করে এখন মেশিনে দিচ্ছি, কারণ আমি আরও ফার্মি মুরগির খামার আরও বড় করে করার চিন্তাভাবনা আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই আর চেষ্টা করবেন এরকম দুইটা মিটার একসাথে রাখার জন্য। যদি কোনো কারণে একটা মিটার নষ্ট হয়ে যায়, যেন আরেকটা মিটার তাৎক্ষণিক আপনারা ইউজ করতে পারেন, বা আপনার যদি কাছে ধারে এরকম দোকান থাকে যে নষ্ট হয়ে সাথে সাথে নিয়ে আসতে পারবেন, তাহলে তো কোনো সমস্যা না। যদি বেশি দূরে হয়, যেমন আমার কিন্তু অনেক দূরে ছিল, প্রায় আমি 30-40 কিলোমিটার দূরে যাই কিন্তু আমার এই হাইগ্রোমিটারটা আনা লাগছে, ঠিক আছে। তা আমি ইনশাল্লাহ ভবিষ্যতে আর এরকম ভুল করবো না, কারণ এটা থেকে আমার শিক্ষা হয়ে গেছে। আমি ইনশাল্লাহ পরবর্তীতে সচেতন হয়ে যাবো, এখন থেকে সচেতন হয়ে যাবো, পরবর্তীতে আমি ইনশাল্লাহ এরকম আর সমস্যা আমার হবে না আশা করি। আর আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুধুমাত্র সচেতনমূলক ভিডিও, ঠিক আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখে সচেতন হবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, এবং আপনাদের যদি জানার কোনো কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।